রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। সাধারণত জ্যৈষ্ঠ মাসেই পালিত হয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। এবছর ১৯শে জৈষ্ঠ্য ৩রা জুন মঙ্গলবার। এই উপলক্ষে বিভিন্ন লোকনাথ মন্দিরে হোমযজ্ঞ এবং পূজা, জলদান ইত্যাদি হয়ে থাকে। সবচেয়ে যেটা বেশি গুরুত্বপূর্ণ তা হলো মহোৎসব, অর্থাৎ প্রসাদ খাওয়া। সকলেই বাবার প্রসাদ খাওয়ার জন্য আসে এবং মন্দির কমিটি মহাভোজের আয়োজন করে ভক্তদের জন্য। এদিন অত্যন্ত গুরুত্বপূর্ণ বহু মানুষের কাছে। ভক্তরা যে যেমন প্রার্থনা করে সে সেভাবেই বাবার সাড়া পায়। অনেকে আবার বাড়িতেও মহাসমারোহে ভক্তির সঙ্গে বাবার পুজো করে থাকে। ১৯শে জৈষ্ঠ্য বাবার তিরোধান দিবস হিসেবে পালিত হয়। কথিত আছে, বাংলাদেশের নারায়ণগঞ্জে সোনারগাঁওয়ের বারদী আশ্রমে মহাসমাধি লাভ করেছিলেন লোকনাথ বাবা। তার তিরোধান দিবসটি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পূজা হয়। বাবাকে ডেকে অনেকেই তার আর্থিক অনটন থেকে রক্ষা পেয়েছেন। মন প্রাণ দিয়ে তাকে ডাকলে তার সাড়া অবশ্যই পাওয়া যায়। বাবা লোকনাথ ভক্তদের সব সময় ভরসা জুগিয়েছেন। বলেছেন, তুমি কখনো একা নও, আমি সর্বদা তোমার সঙ্গে আছি। এই সত্যটি কখনো ভুলে যেও না। বাবা অতি সহজেই খুশি হন। তিনি কিছুই চান না, শুধু মন প্রাণ দিয়ে তাকে স্মরণ করলেই হলো। নীল শাপলা বা শালুক ফুল, সাদা ফুল ও বেলপাতা দিয়েই সাধারণভাবে বাবার পুজো করা হয়। তালশাঁস, জাম, মিছরি, অমৃতি বা তালমিছরি নিবেদন করলেই তিনি বড়ই তুষ্ট হন। জাতকের কুষ্ঠিতে বিষযোগ, দারিদ্র্যযোগ থাকলে বা কোনো বড় ফাঁড়া থাকলে লোকনাথ বাবার পুজো করলে বিপদ কেটে যায়। ভক্তরা তাকে শিবরূপে পূজা করে এবং মাথায় জল ঢালে। লোকনাথ বাবার আশীর্বাদ থাকলে ভক্তের জীবনে আর কোনো বাধা থাকে না। তিনি ভক্তকে রক্ষা করতে এগিয়ে আসেন। নমঃ যোগীন্দ্রায় নমস্তুভ্যাং ত্যাগীশ্বরায় বৈ নমঃ ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদীচন্দ্রং নন্দন কাননেশ্বরং হরিম নমামি ত্রিলোকনাথং লোকনাথং কল্পতরুম। নমঃ শিবায় শান্তায় কারণ ত্রয়হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ।